পেপার খুলেছে আনন্দবাজার, দেখবেন পেপারটা আপনারা কিনে নেবেন 5 টাকা 6 টাকা দিয়ে, আনন্দবাজার পেপার। আর সেই পেপারটা খুলে দেখবেন ওরে নিরানন্দে ভরা রে,
নিরানন্দ ভরা রে, এ
ওরে আনন্দ বাজারে আনন্দ নাই।
রে নিরানন্দ ভরা রে ভরা রে, এ
আচ্ছা চাচা, ইসলাম মানে শান্তি, আমার প্রতি রাগ করবেন না কিন্তু, হ্যাঁ আমি একটু একটু জাগিয়ে দিচ্ছি। ইসলাম মানে শান্তি বটে তো, ইসলাম মানে শান্তি। তাহলে ইসলাম মানে যদি শান্তি হয়, কেন অশান্তি হচ্ছে গো?
অশান্তি হচ্ছে গো,
ওরে কত জায়গায় তারা বোম ফেলেছে।
ওরে অশান্তি হচ্ছে গো, হচ্ছে গো,
ইসলাম মানে শান্তি, তাহলে অশান্তির আগুনে সবাই পুড়ছে কেন? আজকে ইসরায়েল আর ইরানের যুদ্ধ, ইসরায়েল আর ইরানের যুদ্ধ, আরে ধর্মের এত বিভেদ কেন? চাচারা কেউ রাগ করবেন না। আচ্ছা বলুন তো, পেহেলগাঁয়ে প্রত্যেকটা জনকে প্যান্ট খুলে খুলে দেখেছে এটা হিন্দু না মুসলিম, মেরে দিয়েছে, ঠিক আছে? তাহলে সেই জায়গায় মেরে দিয়েছে, তাহলে এটা ইসলাম একটা ধর্ম, সনাতন একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, সবারই ধর্ম যদি ধর্মই হয় তাহলে প্যান্ট খুলছে আর মারছে কেন? আমি বুঝতে পারি না।
বুঝতে পারি না আয়া,
ধর্মের কেন এত প্রকার ভেদ?
ওরে বুঝতে আমি পারি না, পারি না আয়া।
ধর্মরা ধর্ম করে, মাছ খাবে, মাছ খাবে বলে গঙ্গা ফল, এটা হরির উপরে হরি হরি বসে, তাই হরিকে হেরিয়া হরি হরিতে লুকায়। ওরে আজকে আমি সেই মজে আছি তো, আজকে বলার বাগ নাই আমার। এই মজে আছি কেন জানেন? আমাদের ফুটি কথা চার রাস্তা নাকি, এই চারটা মাতালা বুঝলেন, মানে মরা মরা খেলা, মদ খেয়েছে নেশা লেগেছে, দিয়ে বলছে যে আজকে আমরা মরা মরা খেলবো, পাঁচজন আছে আজকে। তো বলছে কী করে খেলবি? তো বলছে একজনের বেশি নেশা লেগেছে, সে বলছে আমি মরা সাজিয়ে তোরা চারটা কাহার হ, চারজন। যেটা বাঁশ কেটে এখন একটা খাটুলি করে ওদের লুঙ্গি ঢাকা দিয়ে যায়, যে মাতাল বেশি মদ খেয়ে মানে উঠতে পারছে না, তাকে সইয়ে দিয়েছে। এবার সইয়ে দিয়ে চারজনাতে হরিবল হরিবল করতে করতে চলছে। যে ফুটি সাকোতে চারজনেরই বাতাস পেয়ে নেশা লেগে গিয়েছে, এই চারজনের, আর যে ওপর আছে তার নেশা ছেড়েছে খালি।
যে ওপরে আছে তার নেশা ছেড়েছে, মানে দু চারবার ফেলিয়েছে তাকে, দিয়ে আবার সয়েছে, দিয়ে আস্তে আস্তে নেশাটা ছেড়েছে। আরে এই চারজনে হাঁটতে হাঁটতে নেশা বেশি লেগে গেছে। বলো হরি হরি বল, মাতালটা বকলে পরে নেশা বেশি লাগে, তাই হরি বল হরি বল করতে করতে যাচ্ছে। তখন ফুটি সাঁকোতে গিয়ে বলছে উদ্ধানপুর কোন দিকে? একজন বলছে ওরে শালা এই দিকে, মানে বহরমপুর দিকে দেখাচ্ছে। আর একজন মাতাল বলছে না রে শালা তোর ভুল হচ্ছে, এই দিকে, মানে বর্ধমান মানে দেখাচ্ছে। আর একজন যে আছে সে বলছে আরে শালা এইদিকে, মানে এই লাভপুরের রাস্তা দেখাচ্ছে। আর একজন যে সে উদ্ধানপুরের রাস্তা দেখাচ্ছে। কেউ করে কথা মানে না। এইবার যে মাতাল ওপরে শুয়ে আছে মরা সেজে, সে তখন বলছে, মানে ওইখানেই ঘুরছে আর কি। তখন ও বলছে আমার তো কথা বলার বাগ নাই, আমি তো মরা সেজে আছি, যদি আমি মরা সেজে না থাকতাম তাহলে বললি দিতাম কোন দিকে উদ্ধানপুর। আজকে মরা সেজে আছে, হাত মানে পাথরে হাত চাপা, তাই আমি ওইগুলো কিছু বলতে পারবো না,
বলতে পারবো না।
তবে আজকে kobigaan-এর একটু জবনিকার দিকে আমি আর একটা কথা একটু ধার্মিক টাইপের বলে যাব। এই চোরেরাও ভগবানকে পায়, কেমন করে পায়? ওরে একদিন আমার একটা চোর ঘরের মধ্যে ছিল,
ওরে ঘরের মধ্যে ছিল ও দিরা দিরা না না না,
ওরে সেই চোরটা দিন রাত্রি চুরি যে করিত।
ওরে সেদিকে করিল ও দিরা দিরা না না না।
চাচা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিনি বলেছেন, হাদিস যেটা কোরআন শরীফে পাওয়া যায়, পশুকে জবেহ করতে হয় কেন? রক্ত যতক্ষণ সম্পূর্ণ না নেমে যাবে, সম্পূর্ণ না নেমে যাবে ততক্ষণ সেই পশুকে মানে মাংস হিসাবে গ্রহণ করা যাবে না। কিন্তু যেটাকে হালাল করেছে সেটাকে জবেহ করেছে, সেটাকে হালাল করেছে, কিন্তু মাছকে জবেহ করা হয় না। আবার কোনো মৃত্যু জিনিস খাওয়া যায় না, কিন্তু মাছকে হালাল করলে কি করে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গেহাই মাছকে কেন এইখানেতে তোমারে জানাই। মাছকে হালাল করেছে, বলছে জবেহ না করেও খাওয়া যায়, মাছ কেটেও খাওয়া যায়। একদিন বাবা বিচার করো মনে, মাছ রূপী এক ফেরেশতা এলো সেই দিন। অনেক কথা আছে, তবে সংক্ষেপে বলে দেবো, তাহলে আমাদের এই জায়গাটা যেতে পারবো না। এবার রক্ত বাবা সম্পূর্ণ বের করতে হবে, তবেই তো ও বাবা যে তাকে খাওয়া যাবে। এইবারে মাছ হইল যে জলের প্রাণী জলে বাবা বাস করিবে সে, জলের প্রাণী তখন বাবা ওপরে তুলিবে, জেলে বাবা মাছ তখন জানি যে ধরিবে। একে জবাহ করতে হয় না কেন? মাছকে তার জন্য জাল থেকে তুলে ফেলতে হয়, সে ধরপর ধরপর করে নড়ে আর রক্ত নিঃসরণ হয়, দেখবেন রক্ত বেরিয়ে যায়। আর সেই রক্ত যখন বেরোলো তখন তিনি বললেন, দিনের শেষ নবী হযরত মুহাম্মদ তিনি রায় দিলেন, এই মাছকে আমি হালাল করলাম, একে জবাহ না করেও খাওয়াইও গো যাবে।
যাব গো।
যাই হোক, এটা ঘটনা অনেকটাই আছে, ছোট্ট করে বললাম, অনেকটা বড় ঘটনা, হ্যাঁ, কিন্তু ছোট্ট করে বললাম। তবে চোরেরা ভগবানকে পায় গো,
ভগবানকে পাই গো।
চোরেরা ভগবানকে পায়। একদিনই একটা চোর ঘরের মধ্যে রয়, ওরে ব্রাহ্মণ মশাই আছে বলবো না অন্যায়, এক ব্রাহ্মণের বাড়িতে গীতা পাঠ হবে, শাস্ত্র পাঠ হবে, আরে চোর বেটা চুরি করে ঘরে বসে রবে। আর চোর বেটা চুরি করে রাত্রি 12টায় ওরে যখন বাবা বিছানাতে জানি শুতে যায়, তার স্ত্রী বলল, শোনো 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 পতি ঠাঁই, কালকে ব্রাহ্মণের ঘরে শাস্ত্র পাঠ হবে, তাই কালকে ব্রাহ্মণের ঘরে শাস্ত্র পাঠ হবে, তুমি অনেক চুরি করলে, একবার চলো না একটু ধর্ম শুনবে। কিন্তু চোর যদি যায় গঙ্গা স্নানে, মন থাকে তার পোটলা পানে। যে চোর দেখবেন গঙ্গা স্নানে যাবে, তার মন থাকবে কে মোবাইল রাখলো, চান করতে গেছে গঙ্গা স্নান করতে গেছে, পুটুলিতে টাকা আছে কার নিয়ে পালিয়ে যাবে। চোর যদি যায় গঙ্গা স্নানে, মন থাকে তার পোটলা পানে। আমাকে আমার স্ত্রী তখনও বলিল, ওরে কাল সকালে ব্রাহ্মণের বাড়ি যাব বলো। আমি বললাম ঠিক আছে, ব্রাহ্মণের বাড়ি আমি যাব। মনে ভেবে নিলাম আমি সব জিনিস খুঁজিব, কোথা কি আছে দেখে নেবো, পরে চুরি করবো। এইভাবে গেলাম। এমন সময় আমার স্ত্রী আমাকে তাহার বাড়ি নিয়ে গেল ভাই। তাহার বাড়ি যখন বাবা নিয়ে গেল ভালো, একটা আসন পেতে ও বাবারে চোরকে বসতে দিল, চোরকে বসতে দিয়েছে। আর ব্রাহ্মণ মশাই গীতা পাঠে করছে বাবা বলবো নাই অন্যায়, শাস্ত্র পাঠে করছে জানি গো বিচার করো মনে। ওই শাস্ত্র পাঠে করতে করতে বলি লইয়া ক্ষণে ওই ব্রাহ্মণ মশাই গীতা পাঠ করতে করতে শাস্ত্র পাঠ করতে করতে বলল, দু চোখের নয়নের জল ফেলে সেই ব্রাহ্মণ মশাই বলল, ওরে ওরে এক কালো সোনা ছেলে আছে,
হনে দিরানা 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 না না
ওরে রং মরা ভাই।
ও দিরানা দাইরে দির দাইরা না না না।
বলছে এক কালো সোনা ছেলে, রং যার কালো, দেখিতে সে ভালো, তার হাতে আছে বালা, সোনার বালা, গলায় আছে হার, পায়ে আছে নপুর। এটা শুনতে কে পেল ওই চোর। শাস্ত্র পড়তে পড়তে বলছে একটা কালো ছেলে, তার হাতে বাঁশি আছে, আর হাতে আছে সোনার বালা, মুকুট আছে কপালে, আর পায়ে আছে সোনার নপুর, কোমরে সোনার বিছে। তাহলে চোর যদি যায় সংস্থানে, মন থেকে তার পোটলা পানে। চোর ভাবিল এই ছেলেটা খুঁজতে যদি পারি, অনেক বাবা সোনা পাবো, যাব বলে হারি, অনেক সোনা পেয়ে যাব। শাস্ত্র পাঠে যখন হলো বিচার কর মনে, মেলে বাড়ি গেল জানি সেই দিনে। কারণ শাস্ত্র পাঠ যখন হয়ে গেল, আর তখন সব বাড়ি চলে গেল একে একে। আরে চোর বেটা কিন্তু ব্রাহ্মণকে রাত্রেবেলায় চলে এলো গো চোর বেটা যিনি। এবার ব্রাহ্মণের বাড়ি বাবা ঢুকে গেলেন তিনি। ব্রাহ্মণকে গলায় ছোড়া লাগিয়েছে। এই ব্রাহ্মণ বল, সেই কালো পাড়া ছেলেটাকে বল, কালো পাড়া ছেলেটাকে কোথায় গেলে তাকে পাবো? ব্রাহ্মণ দেখছে আমি তো কোনোদিন দেখি নাই। ব্রাহ্মণ দেখলে আমি তো কোনোদিন দেখি নাই, আর আমি মিথ্যা বলে দিলে আমাকে গলা কেটে দেবে। কি হবে উপায় রে, কেমন করে প্রাণটা বাঁচবে বলবো নাই অন্যায়। ব্রাহ্মণ হইল যে বিপদে, ওই ব্রাহ্মণ জানি পড়েছে। বলছে আমি কি বলবো, কিন্তু বলছে যদি না বলিস তোকে এক্ষুনি কেটে দেবো। বলছে খানিকক্ষণ তো বাঁচি। এমন সময় ব্রাহ্মণ বলল, শোনো চোরে ঠাই, শুনেছি গো এক প্রান্তে ছেলে পাওয়া যায়, নিধুবনে পাওয়া যায় গো এই কালো ছেলে, হাত চিনতে পারবে হাতে বাবা বাঁশের বাঁশি থাকিলে। বলছে চিনতে পারবো কালো পাড়া ছেলে এই সোনার গয়না পরে থাকে? তা বলছে হ্যাঁ। ব্রাহ্মণের কথা শুনে চোর বেটা যিনি নিধুবনে চলে গেল, জানেন গুণী জ্ঞানী। ছুরি নিয়ে বসে আছে বিচার করা চাই, ওই ছেলে কোথায় পাবো বলবো নাই অন্যায়। হেন কালে সেই ছেলেটা বিচার করো মনে, ওরে বাবা বংশীধারী বলি কবি গানে। মাথায় সোনার চুকুর নিয়ে ওরে পায়ে নপুর নিল, রিনি ঝিনি শব্দ করে বনে চলে এলো, হাতের পাশে জানি।
ই ই ই ই।
হাতে বাঁশি বাজাচ্ছে আর এই চোর চিনতে পেরে গেছে। বাঁশিতে কি উঠছে গো, কি বলছে জানেন বাঁশিতে? ও বাঁশি বাজবে নি গোয়ার শ্রী যমুনার পার।
বাঁশি বাজবে কি গোয়ার শ্রী যমুনা পার, বাঁশি বাজবে কি গোয়ার শ্রী যমুনা পার।
যে বাঁশিতে মন্নি আছে, যে বাঁশিতে মন্নি আছে, আমি রাধিকার শ্রী যমুনার পার।
এবার বাঁশি বাজবে কি গোয়ার শ্রী যমুনা পার, বাঁশি বাজবে কি গোয়ার শ্রী যমুনা পার।
মাথার মধ্যে টাইরাই আছে, হাতে সোনার বালা, পায়েতে নপুর বাবা শুনে যায় কালা। এবার হাতে তখন বাঁশরি বাজিয়ে গেছিল, চোর বেটা ঝোঁপে ঝাড়ে জানিয়ে বসেছিল, ছুরি নিয়ে হাতে আছে বিচার করা চাই, এই ছেলেকে ধরবই আমি বলবো নাই অন্যায়। সঙ্গে সঙ্গে সেই ছেলেটার কাছে চলে গেল। সেই ছেলেকে তখন বাবা চোর বেটা বলিল, আমি ছুরি দিয়ে তোকে করিব গো খুন, এইটাই তো তখন জানি এই চোরের গুণ। বলছে তুমি আমায় খুন করবে কেন? বলছে সোনাগুলো খোল, হাতের বালা খোল, তোর মাথার মুকুট খোল, তোর পায়ের নপুর খোল।
বলছে চোর, আমি নিজে পরতেও পারি না, নিজে খুলতেও পারি না, আমার মা আমাকে পরিয়ে দেয়, আমার মা আমাকে খুলে নেয়। তুমি যদি পারো চোর, তুমি নিজে খুলে নেবে, তোমার আশা তুমি পূরণ করিবে। চোর বেটা বলছে বেশ থাম, ওরে নিজে রয়া চলো খানা মাটিতে পাতিল,
নিজের চলে খানা যদি বাড়া ইল,
নিজে রয়া চলো খানা মাটিতে পাতিল।
ও নিজের চলে খানা নিজে বাড়া ইল।
এবার একে একে চোর বেটা হাতেতে হাত দিল,
ওরে যেতে যেতে তোরে লেখা হাতে দেখিল,
তোরে সোনার জিনিস আর রাখবো না,
সোনার খানি ঝোলা সোনার
সোনার জিনিস আর রাখবো না,
সোনার জিনিস আর আগে বোনাম,
ওরে খুলে ফেলা বেটা কালো সোনা।
ওরে সোনার জিনিস আরে আগে বোনা আয়া
এই বলছে তোর আর কিছু রাখবো না। যখন এই চিন্তা করলো সোনার জিনিস আর রাখবো না যখন বললো, তো বলছে আমার মা আমার খুলে নেয়, আমাকে পরিয়ে দেয়, হে চোর আমি খুলতেও জানি না, আমি পরতেও জানি না। সঙ্গে সঙ্গে চোরে বেটা কি কর্ম করিল, ওরে টানে মেরে হাতের বালা টানি খুলে নিল, ওরে মাথার টাইটা খুলে নিল, বিচার করা চাই। এবার পায়ের নপুর খুলেছিল, বলবো নাই অন্যায়। এবার কোমরের বিছা বাবা সেই চোর ধন খুলে নিল, খুলে নিল মনেরই মতন। এবার একটা কাপড়ে বেঁধে নিল ভাই, পুঁটুলি মোটা হইল বলবো নাই অন্যায়। সেই পুটুলি সোনার পুটুলি ওগো হইল, কাঁধেতে চোর বেটা জানিয়ে নিয়ে গেল। এইবারে ব্রাহ্মণের বাড়ি চলে যায়। এইবারে ব্রাহ্মণের বাড়ি বাবা রাত 12টায়, রাত 12টায় যখন গেল বিচার কর মনে, ব্রাহ্মণের দরজায় ধাক্কা মারছে জানাই গোয়ে খানে।
গানে
ব্রাহ্মণের বাড়িতে দরজায় ধাক্কা মারছে। ব্রাহ্মণ দেখলো ও ছেলেকে তো পাবেই না, মনে হয় আমার এবার জানটা গেল। বামুন আর ঘর খুলতে চাইছে না। কিন্তু এই চোর চিন্তা করলে ব্রাহ্মণকে খানিক দিয়ে যায়, খোঁজ যখন দিল নিধুবনে ছেলেটাকে পাওয়া যাবে, এত সোনার গয়না। বামুন যখন খোঁজ দিয়েছে তাহলে একটুকে দিয়ে যায়, ভাগের ভাগ ওরা দিতে জানে, চোরে দিতে জানে, ভাগের ভাগ ভাগ করে বলছে বামুনকে খানিক দিতে যায়। এবার যখন ঠোকার মাঝে বামুন দেখছে আমার জীবন গেল, ও তা খুলছে না, বলছে লাত মেরে খুলে দেবো তুই খোল। বামুনে ভয়ে ভয়ে বলছে আমায় মেরো না মেরো না,
আমায় মেরো না মেরো না,
ওরে ওই ছেলের খোঁজ আমি পাবো না।
মেরো না মেরো না ওই যোগ এ ভাবনা, মেরো না মেরো না।
বলছে বামুন ব্রাহ্মণ তুমি ঠিক দিয়েছো গো, চোর বেটা বলছে তুমি ঠিক দিয়েছো, ঠিক নিদর্শন দিয়েছো, ঠিক নিদর্শন দিয়েছো। আমি এক ঝোপের ঝাড়ে বসেছিলাম, দেখছি ছেলেটা সোনার গয়না পরে চলে আসছে হাতে বাঁশি নিয়ে। আমি ঠিক তাক করে ওকে ছুরি দেখালাম। তো বলছে কি বললি তো? ব্রাহ্মণ বলছে কি বললি? তো বলছে এই দেখো, এই দেখো সব চুরি করে নিয়েছে, তুমি এখান থেকে কিছু নাও আর বাদ বাকি আমি নিয়ে পালাবো। ব্রাহ্মণ দেখছে এটা বিচার করা চাই। ওরে শাস্ত্রের মাঝে যে বালা নথিভুক্ত পাই, ওরে যে নপুরের কথা শাস্ত্রের মাঝে আছে, আরে সেই নপুর পুটুলিতে ভরা যে রয়েছে, যে টাইরাতে মুকুটে কৃষ্ণ লেখা রয়, আরে কালা চাঁদ লেখাই আছে বলবো নাই অন্যায়। এই তো সেই নপুর, এই তো সেই বালা, এই তো সেই কোমরের বিছা। মা যশোমতী যে যা যা বলে লিখে দিত, যা যা বলে কালো সোনাকে পরিয়ে দিত, এই তো সেই বালা, এই তো সেই মুকুট, এই সেই কানের দুল, এই তো সেই গলার হার। ওরে চোর, তুই কোটা পেলি দেখতে কেমন রে? বলছে কালো পাড়া গো, কালো পাড়া, ছোট্ট পাড়া একটা বাঁশি নিয়ে আছে, আর মাথাতে না একটা ময়ূরের পেখম আছে। তো জোরে চোর। ব্রাহ্মণে তখন চোখের জল ঝরঝর করে নির্গত হয়ে গেছে। ব্রাহ্মণ বলে ওরে চোর, সারা জীবন শাস্ত্র পড়েছি, ওরে গীতা পড়েছি, তার দেখা আমি কোনোদিন পাইনি। দে তোর ছুরিখানাই আমায় তুলে দে, আজ থেকে গীতা আর পড়বো না আমি। তুই চুরি করে সেই গোবিন্দের চরণে পায়ে নপুর খুলতে পেরেছিস চোর, এই গীতা থাকলো রে, আজ থেকেই আমি চুরি করব।
আজ থেকে আমি চুরি করব,
ওরে আজ থেকেই আমি চুরি করব,
আজ থেকে আমি চুরি করব,
ওরে আমি গীতা না পড়িব।
এই আজ থেকে আমি চুরি করব গো
তাহলে কবির পালায় অনেক হলো বিচার করা চাই, আমি এই পর্যন্ত দিলাম ক্ষান্ত, আর বলবো
না।
তবে কিছু জিজ্ঞাসা করে যাই,
জিজ্ঞাসা করে যাই, আয় আয় আয়,
আগে শুনে নেবে আমার ধর্ম ভাই।
জিজ্ঞাসা করে যাই করে যাই এই গো।
দাদা, তোমাদের ধর্মের পূজাতে কেউ পাঠা দেবে, আগে থেকে লোক নিমন্ত্রণ করে রেখে দিয়েছে, লোক নিমন্ত্রণ করে রেখে দিয়েছে, মশলা বেটে রেডি, পাঠা চোট হয়নি, মশলা বেটে রেডি। এটা কি কোনো প্রাণ যেখানে যায় সেখানে কি কোনো ধর্ম হয়?
যে মায়ের কাছে একটা জীবন চলে যায়, সেখানে কোনো ধর্ম হয়? এই প্রাণ নিয়ে ধর্ম কেমন করে হয় আমি বুঝতে পারি না।
বুঝতে পারি না।
তোমরা ধর্মের জায়গাতে পাঁঠা বলিদান দাও, আবার মহিষ বলিদান দাও, তাই পাঁঠাটাকে প্রসাদ বলে খাও। দাদা, তোমরা মোষটাকে কি প্রসাদ করো? পাঁঠা যদি প্রসাদ হয় তাহলে সেই জায়গাতে, ধর্মের জায়গাতে মোষ বলিদান হয়। আমার দাদা বুঝি খাইয়েছে,
বুঝি খেয়েছে
ওরে মোষের মাংসতে প্রসাদ করেছে।
এ দাদা বুঝে খেয়েছে খেয়েছে এ গো,
তাই সেই জায়গায় ধর্ম নিয়ে কি প্রয়োজন? অধর্মকে করবরণ, জীবন তোমার হবে মধুময়। নিলে অধর্মের মন্ত্র কানে, তাতেই তোমার হবে জয়, জীবন তোমার হবে মধুময়। তা ধর্ম কখনো করা উচিত নয়, কারণ ধর্ম করলে 7 জনম লেগে যাবে ভগবানের কাছে পৌঁছাতে, আর অধর্ম করলে 3 জনমই পাবো রে।
আমি পাবো রে। এ
জগাই মাধাই পাপি ছিল, তাই তো সে পাপ করেছে। আর পাপ যে করে তার কাছে আপনারা এখানে কই ডিএম এসপিকে মুখ্যমন্ত্রীকে নিয়ে আসুন দেখি, আনবেন না, আনতে পারবেন না, আসবে না। কিন্তু এখানে দু দশখানা ঘর পুড়িয়ে দেন, 100টা লোককে মার্ডার করে দেন, দেখুন মুখ্যমন্ত্রী আসবে এই জায়গায় দেখা করে যাবে। তাহলে আমরা মার্ডার করে ভগবানকে পাবো। ওরে নামে যারা জগাই মাধাই বিচার করো মনে, ওরে নিত্যানন্দের মাথা ফাইল যায়নি সেই দিনে। আমি মার্ডার করেছিলাম, মার্ডার করতে গেলাম, তাই তো সেদিন ভগবানকে আমরা পেয়েছিলাম।
না
তাহলে আমরা মাথা ফাটিয়েছি, আমরা ফাটাইতে জানি রে।
পটাইতে জানি রে। এ
তাহলে আমরা ফাটিয়েছি, তার জন্য ভগবানকে আমরা, ভগবান সুরসুর করে আমাদের কাছে পৌঁছে গিয়েছে। তাছাড়া ও ধর্ম করে 7 জন্ম কি দরকার? আমি মাঠে মাঠে হেঁটে চলে যাব, কারো কাঁচা আইলে পা দেবো না, 10,000 ধান মারিয়ে দিয়ে চলে যাবো। কাঁচা আইলে পা দেওয়ার আমার দরকার নাই, 10,000 ধান মারিয়ে দিয়ে চলে যাব, দরকার কি আছে? আমি মাঠে মাঠে হেঁটে যাবো, এত ঘোরার দরকার কি? আমি ঘুরতে হে যাব না।
ঘুরতে যাব না।
আমার দ্বিতীয় জিজ্ঞাসা, তোরা পাঁঠা বলে মোষকে কি প্রসাদ বলে খাস? আর যেখানে প্রাণ যায় সেইখানে কোন ধর্ম হয়? আর 3 নম্বর হচ্ছে বাবা মায়ের সেবা করা, সেটাও তো ধর্ম। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু বাবা মাকে ছেড়ে দিয়ে, বাবা মরে গিয়েছিল, মাকে ছেড়ে দিয়েছে, বিষ্ণুপ্রিয়া বউকে ছেড়ে দিয়ে সে সন্ন্যাসী নিয়েছে। আর মেয়ে ছেলে চোখের জল। আরে এটা ধর্ম হয়? সে মেয়েটা বলছে, ওরে এহেন প্রভুর পায়ের রহন পুর, এহেন গলারি হার।
ও গো এহেন গলারো হার গো, এহেন গলারো হার
গৌরাঙ্গ মহাপ্রভু চোরের মতো রাত্রিবেলায় পালিয়ে গিয়েছে। আর শয়ন মন্দিরে আপনাদের স্বামী যদি রাত্রিবেলায় উঠে পালিয়ে যায়, আপনারা কাঁদবেন না? সব খুলি দিয়ে পালিয়ে গেছে, বলে এই নিয়ে থাক, আমি পালালাম। তখন বিষ্ণুপ্রিয়া জেগে উঠেছে, তখন দেখছে এই প্রভুর হার নপুর সব খুঁজে পেয়েছে। তখন বিষ্ণুপ্রিয়া কাঁদছে আকুলিত মনে, উলায়িত কেসে পাগলে নির্বেশে তিনি কেঁদে উঠেছে, মা গো মা, ওগো শচীমা তুমি দৌড়িয়ে এসো, ওগো এহেন প্রভুর পায়ের নপুর, এহেন গলারি হার।
গো মা গলারো হার।
আমি এসব দেখিয়া মরি যে কান্দিয়া, সহি
এসব দেখিয়া মরিব কান্দিয়া,
এসব দেখিয়া মরি যে কান্দিয়া, সহিতে পারি না আর গো।
ওরে সহিতে পারি না আর গো, সহিতে পারি না আর।
বলি কোথায় আমার প্রভু গেল,
কোথায় আমার প্রভু গেল,
কোথায় আমার প্রভু গেল?
কোথায় আমার প্রভু গেল,
আজ মা কান্দিয়ে বউ কান্দিয়ে,
ওরে কোথায় আমার প্রভু মাকা দিয়া বোকা নিয়া।
মা কান্দিয়ে বউ কান্দিয়ে সে ধর্ম করেছে। আর যদি করে থাকে আমার কাছে বলবে।
আমার কাছে বলবে এ।
এই পর্যন্ত দিলাম খান তো।